কি করলে এটা? মুখ ধুচ্ছ? মুখ তো ধুলে, কিন্তু ভাত কেন মুখের থেকে পড়লো? হ্যাঁ, মানে মুখ ধুতে গিয়ে ভাত ফেলে দেওয়া হয়নি। তাড়াতাড়ি ধো, জল কাটা যাবে না। মুখ ধো, মুখ ধো।
এইটুকু বয়সে আরিয়ান কতটা চালাক হয়ে গেছে। তো দেখো ও হচ্ছে আর কি, ওকে খাওয়ালাম এইমাত্র সকালবেলাতে। আজকে একটু আলু সিদ্ধ আর হচ্ছে একটু গাজর সিদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আর তার সাথে একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। তো দেখো ওর খাওয়া হয়ে গেছে, একা একাই চেয়ার নিয়ে মুখ ধুচ্ছে। তো আমি আর কি বুঝতে পারিনি ও এরকম চেয়ার নিয়ে চলে এসেছে। আর এসে দেখি মুখ তো ধুচ্ছে, মানে মুখের মধ্যে যতটুকু লাস্টে ভাত দিয়েছিলাম সেই ভাতটাও না ফেলে দিয়েছে। তবে যাই হোক, ছেলে আমার অনেক বড় হয়ে গেছে যে একা একা মুখ ধুতে শিখে গেছে। মাঝে মাঝে এরকম কিন্তু চেয়ার নিয়ে এসে কোনো কিছু ধুতে হলে ধুয়ে নেয়, আবার কিন্তু হাতও ধুয়ে নেয়। তো যাই হোক, ধোয়ার থেকে বেশি হচ্ছে জলই ঘাটে, যে এখন মানে এখন যেটা আর কি করছে ও। সংসারে আমাকে যে সমস্ত কাজ করতে হয়, মানে আমি যে সমস্ত কাজ করি তার ম্যাক্সিমামই কিন্তু আমাকে আর কি টাইম টু টাইম করতে হয়। ওই ঘড়ি ধরে বলতে পারো যে এই কাজটা এই সময়ের মধ্যে করতে হবে কিংবা ওই কাজটা ওই সময়ের মধ্যে। এই যে ধরো এখন যেমন রন্ডি টুবলুকে খাওয়াচ্ছি, এখন কিন্তু ওই সকাল 10টা 10-15 মতন বাজে। প্রতিদিনই কিন্তু ওদের সকাল 10টা থেকে 10:30টার মধ্যে কিন্তু খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর কোনো কোনো দিন যদি একটু লেট হয়ে যায় আর কি টিফিন করতে গিয়ে কিংবা আর কি অন্য কোনো কাজ করতে গিয়ে আরিয়ানের পেছনে হয়তো একটু সময় লাগে, তো সেদিন তাও কিন্তু আমি চেষ্টা করি মানে 10টা 40-এর মধ্যে খাইয়ে দেওয়ার, সে যতই কাজ থাকুক না কেন আর যাই থাকুক। তো যাই হোক, আজকে সকালবেলাতে কিন্তু আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর হচ্ছে বিড়ালের মানে চাল টালগুলো গুছিয়ে দিয়েছি, সেটা কিন্তু বাইরে কাঠের উনানে হচ্ছে। আর তার সাথে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আজকে সকালবেলাতে সবাই আর কি আলু সেদ্ধ ভাত খাবে, আর তার সাথে দেখি ডিমের যদি অমলেট করতে বলে কিংবা সেদ্ধ করতে বলে তাহলে করে দেবো। তো জানি না এখন কি করব। তো আজকে মা বাবা একটু বেরোবে, এখন আর কি ওই মা রেডি হচ্ছে, আর বাবাইও কিন্তু আর কি একটু বাদেই রেডি হয়ে নেবে। তো সকাল ওই 11টা 11:30টার মধ্যে আর কি বেরোবে, একটা দরকার আছে সেই জন্যই বলতে পারো ঝটপট করে সমস্তটা করতে হচ্ছে। যেহেতু আরিয়ানকে নিয়ে থাকবো, তারপর তো অনেক কাজকর্ম থাকবে, যেগুলো ধরো মায়ের হাতে হাতে আমি করি, তো মা তো থাকবে না, আমাকে আর কি করতে হবে। যতদূর বাড়ি মানে পারি ততদূর তো আর কি কমপ্লিট করতে হবে কাজকর্মগুলো। সংসারের কাজ তো আর ফেলে রাখলে চলবে না, সেগুলো তো করতেই হবে। তো যাই হোক, এদেরকে এখন খাইয়ে দিলাম। আর এদেরকে এই যে গামছাটা দিয়ে খাওয়াই না, আমার মাঝে মাঝে এত হাসি পায়, মানে কি বলবো। মাঝে মাঝে ওদেরকে বলি, তোরা নিজেরা কি খেয়ে নিতে পারিস না রে, এরকম বাচ্চাদের মতন আর কতদিন খাবি? তো কী আর করা যাবে, মানে খিদে পেলেও ওরা খাবে না, কিন্তু সকালের টাইমটা, রাতের টাইমটা, দুপুরে আর কি মাংস ভাত আর পেডিগ্রিটা খেয়ে নেয়। তো যাই হোক, তারপর দেখো বেশ কয়েকটা জামা কাপড় ছিল আমার, মা তো সকালবেলা কেচে নিয়েছে, আর আমি তো সকালবেলায় জামা কাপড়গুলো না নিচে নামাইনি, মা দেখে বলছিল একবারই জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে আসতে, আমি কেচে দিতাম। কি জানো তো, আমি ইচ্ছা করেই না আর কি নামাইনি, কেননা মা এমনিতে অনেকগুলো জামা কাপড় কাচে রোজ। তো আমি তো সবসময় আর কি মায়ের সাথে এখন এই কটা দিন কাচতে বসতে পারছি না, কেননা ওই সময়টাই আমি অন্য কাজ করি। মা যদি একটু বেলার দিকে কাচাকাচিটা করে তাহলে কিন্তু আবার মায়ের সাথে থাকতে পারি। তো সেই জন্যই ভাবলাম থাক, আমার জামা কাপড় কটা আর আরিয়ানের কয়েকটা জামা কাপড় আমি পরে ধুয়ে নেব, একটু হলেও তো মায়ের আর কি কষ্টটা কম হবে। তো যাই হোক, তারপরে কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওই জামা কাপড়টা ধোয়া হয়ে গেছিলো, তার মধ্যে ভাতও হয়ে গেছিলো আর আলু সিদ্ধটাও হয়ে গেছিলো। তারপর সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু মা বাবাই রেডি হয়ে গেছে, একটু বাদে আর কি বেরোবে, একটা কাজ বাকি আছে, সেই কাজটা আর কি কমপ্লিট হয়ে গেলে বেরাবে। তো আমি আর কি একটু বসেছিলাম, আরিয়ানও আর কি এখানেই ছিল সোফায় বসে। তো এখানে না রন্টি শুয়েছিল, আমি একটু রন্টিকে আদর করবো বলে ডাকছিলাম। আর ওদেরকে না মানে আরিয়ান হওয়ার আগে আমি এত পরিমাণে আদর করতাম, সারাক্ষণ ওদের নিয়েই না সময় কেটে যেত। তো যাই হোক, এখন না সেইভাবে আর ওদেরকে মানে কাছে ডাকা হয় না আরিয়ান হওয়ার পর থেকে, কেননা বুঝতেই পারছো যে ওদের থেকে একটু দূরে থাকাই ভালো, কেননা ওদের তো গায়ে প্রচণ্ড লোম, ধরো কোথায় না কোথায় একটা লোম থাকবে, সেটা যদি আরিয়ানের আর কি পেটে টেটে চলে যায়, সেই জন্যই বলতে পারো। তবে এই যে এখন তো আরিয়ান অনেকটা বড় হয়ে গেছে, এখন কিন্তু আর অসুবিধা নেই। তো এই যে এখন একটু ওদেরকে আদর করছিলাম, ওদিকে রন্টিকে আদর করছিলাম, আর সেই দেখে টুবলুও চলে এসছে আদর খাওয়ার জন্য। তো ওরা তো আদর খেতে ভীষণই ভালোবাসে, বাড়িতে যখন কেউ আসে না তখন তাকে আদর করার জন্য এরকম হাতটা মানে ধরে না বলবে, মানে এরকম তুমি বুঝতেই পারবে যে ওরা তোমাকে আদর করার কথা বলছে।
তো যাই হোক,
বাইরের কাঠের উনুনে ভাত হয়ে গেছে বাইরের কুকুর বিড়ালদের, আর হচ্ছে মাছটা হয়ে গেছিলো। তো রন্টি টুবলুর মাংসটা আর কি আমি গ্যাসে বসিয়ে দিলাম, আর তার সাথে আমাদের ওইদিকে ডালও বসিয়ে দিয়েছি। আর তারপরেই না আমি আরিয়ানকে স্নান করিয়ে দিয়েছিলাম, তো এখন দুধ খাচ্ছে। আমি ভাবলাম দুধ খেতে খেতে আর কি ঘরটা ঝাড় দিয়ে দিই, কেননা ভাইয়া এখন আর কি ঘরটা মুছবে, তো সেই জন্য আর কি ঘরটা এখন ঝাড় দিতে এসেছে। আর এদিকে দেখো টুবলু কী করছে, যখনই কোনো পেস্টটা আর কি দেখবে শেষ হয়ে গেছে সেটাই নেওয়ার জন্য আর কি বায়না, মানে ছোটোবেলা থেকেই সেটাই ওর চাই। তো এখন ওই যে পেস্টটা আর কি দেখতে পেয়েছে, আমি ঝাড় দিচ্ছিলাম, তো সেই পেস্টটা নিয়ে এখন ওর ওখানে বসে বসে কিন্তু আর কি কামড়াচ্ছিল, ওই যে মুখটা আর কি কামড়ে কামড়ে কিন্তু আর কি রেখে দেয়, ব্যাস। তারপরে হালকা একটু পেস্ট চেটে চেটে খাবে, ব্যাস ওর কিন্তু খেলা হয়ে গেল। আর এদিকে এই যে আরিয়ানকে দুধ দিয়ে আর কি খাচ্ছিল, তো ফিডিং বোতলটা দেখো কেমন করে ছুঁড়ে ফেললো, এরকমই কিন্তু দুষ্টুমি করতে থাকে।
জোরে জোরে বলো। এইমাত্র যে একটু কি সুন্দর করে বললে পুরোটা, ওরকম করে বলো, দুষ্টুমি না, ভালো করে বলো, তাহলে চালাবো। বলো আগে, বলো।
তারপর ভর্গ
দেব
ধিয়ো প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ।
চালাও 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 মা, চালাও চালাও মা।
আরিয়ান হওয়ার পর থেকেই, মানে একদম ছোট্ট থেকেই কিন্তু আমি যখনই আর কি ঘুম পাড়াতাম তখনই কিন্তু এইভাবে ছড়া কিংবা মানে কোনো ঠাকুরের মন্ত্র, না হলে হরে কৃষ্ণ, এই সমস্তই কিন্তু আর কি শুনিয়ে ওকে ঘুম পাড়াতাম। তারপর গান শুনিয়ে, ও কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু গান শুনতে ভালোবাসে, এই সমস্ত মন্ত্র কিন্তু শুনতে ভালোবাসে। আর যদি না শোনাতাম না তাহলে কিন্তু ঘুমোতোই না। তো এখন অবধি দেখো সেটাই কিন্তু করি। আর এতে কিন্তু ও অনেক সুন্দর করে কিন্তু অনেক কিছু শিখে গেছে, অনেক মন্ত্র বলতেও শিখে গেছে। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো এখন ওর হাতের নখগুলো না কেটে দেবো। দুদিন তিন দিন ধরে ভাবছি কাটবো, সময় আর কি হচ্ছিল না। তবে প্রত্যেক দিন তো আর কি কাটা যায় না, দিনক্ষণ দেখে তো কাটতে হয়, সেই জন্য আর কি আজকে বুধবার ছিল তো নখগুলো কেটে দিয়েছি। ও এখন ঘুমোচ্ছে। আর এই সুযোগে আমি ঝটপট করে এদিকে চলে এসেছি বাইরের কুকুর বিড়ালগুলোর খাবার মাখতে। তো হাজব্যান্ডের আজকে একটু তাড়া ছিল, 2টোর সময় একটু বেরোবে, তো সেই জন্যই বললো যে একবারে বাইরের কুকুর বিড়ালগুলোকে খেতে দিয়ে যাবে। তো আমি এখন এই যে মেখে দিচ্ছি, আর ওর সাথে বিড়ালগুলোকে আমি দিয়ে দেবো, কুকুরগুলোকে আর কি খেতে দিয়ে জায়গা টায়গাগুলো ধুয়ে দেবে। তো আমি ওকে বারণই করছিলাম, বলছিলাম তুমি আর কি স্নান করে তুমি বেরিয়ে যাও, তোমাকে করতে হবে না, তোমার দেরি হয়ে যাবে। তবে ওই যে আমার আসলে মা বাবাই তো এখনও বাড়িতে আসেনি, আরিয়ানকে নিয়ে এই সমস্ত কাজ করতে হবে একা একা, সেই জন্য কিন্তু ও আর কি করে দিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমি খাবার মেখে কিন্তু ওর সাথে দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু মা বাবাইরা চলে এসেছে। তো দেখো আমাদের জন্য না সিঙ্গারা নিয়ে এসেছিলো, গরম গরম সিঙ্গারা। তোমরা কারা এরকম সিঙ্গারা খেতে ভালোবাসো গরম গরম, একটু কমেন্ট করে জানিও তো। যদিও আমার কিন্তু সিঙ্গারা খুব একটা খেতে ভালো লাগে না, আমি তো খেতামই না বলতে গেলে, তবে এখন আর কি এরকম একটু গরম গরম সিঙ্গারা হলে একটু একটু খাই। তো যাই হোক, তারপরেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর ওদিকে দুপুরের আর কি বাসন ধোয়া, খাওয়া দাওয়ার পরে টেবিল পরিষ্কার করা, খাবার দাবারগুলো যেটুকু আর কি যা ছিল তরকারি বলতে পারো সেইগুলো সমস্তটাই গুছিয়ে আর কি রেখেছি। তারপরে এই যে দেখো এখন আটাটা মেখে রাখছি সন্ধ্যাবেলায়, তাহলে কিন্তু ঝটপট করে রুটিটা করে নিতে পারবো। একটু টাইম টু টাইম আর কি কাজ করলে, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু ঝটপট করে অনেক কাজই কিন্তু সময়ের মধ্যে করা যায়। আর যেহেতু আমাকে এখন যেতে হবে ভিডিও এডিট করতে, মানে ঘরে যাব, গিয়ে ভিডিও এডিটিং করবো, ভয়েস ওভার দেবো, তারপর কিন্তু আবার মন্দিরে যেতে হবে। শাড়ি পরবো, মানে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে শাড়ি পরে তারপর কিন্তু মন্দিরে যায় আর কি।
তো যাই হোক, এদিকে না কালকে বাবাই আর হাজব্যান্ড ওই যে কলকাতায় গেছিলো, বাড়ি ফেরার পথে একটা আনারস নিয়ে এসেছিলো আর আমও কিন্তু কিনে নিয়ে এসেছিলো। তো আনারসটা আজকে এই যে বাবাই দেখো কেটেছে, আর আনারস আনলেই কিন্তু কাটার দায়িত্ব বাবাইয়েরই থাকে। বাবাই কিন্তু সুন্দর করে আর কি কেটে দেয়। আমি তো ভালো করে, আমি কোনোদিন কাটিনি, ভালো করে বলতে কি আমি এখনও অবধি কখনো আনারস কাটিনি, কাটতেও পারি না। তবে যাই হোক বাবাই কেটে রাখে এরকম সুন্দর করে পিস পিস করে। এখন এই যে সবাইকে আর কি দিয়ে দিচ্ছি, ওদিকে ভাই আর হাজব্যান্ড রয়েছে ওদেরকে দিয়ে দেবো, আর আমি একটু নেবো। তবে মার বাবাই এখন খাবে না, মার বাবাই পরে খাবে, তো মার বাবারটা আর কি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
আর এই যে তারপরে কিন্তু মন্দিরে রেডি হয়ে চলে এসেছিলাম, আর আমার সাথে না আরিয়ানকেও নিয়ে এসেছি। এতক্ষণ তো আর কি ভিডিও এডিট করছিলাম, আরিয়ান হাজব্যান্ডের কাছেই ছিল। তো এই যে এখন একটু নিয়ে আসলাম, বা ঘরে আর থাকতে কতক্ষণ ভালো লাগে। তো দেখো কয়েকটা পয়সা ছিল, সেটা নিয়ে এখন খেলছে। এখন যেহেতু আমরা সবাই আছি ওই জন্য আর কি একটু পয়সা দিয়েছি। তো তারপরে কিন্তু আবার একটু বাদে নিয়ে নেব পয়সাটা। বাচ্চাদের কিন্তু দেওয়া একদমই ঠিক নয়, কখন আর কি মুখে দিয়ে দেবে সেই জন্যই বলতে পারো।
শুকাইল নয় বলে মনের
মনের পেটে শিব বলে গদ গদ বলে, গো পেটে শিব আখি টলময়, মহাদেব বলে বৎস পুরিব সকল, কামধেনুর
মনের বলে কামধেনুর পুত্র হয়ে মোর কার্যের বাদ বলে,
আজি হইতে হবে তোমার যবন অপবাদ, বচকে সাপিয়া শিব শান্ত করিল চিত,
বলে বলে পাকাইয়া
আঁখি চাহে চারি ভিত,
দেখিয়া শিবের কোপ গাভী পাইল ভয়, যন্ত্রেতে করিয়া ঘাস করিল নয়, ধেনু বলে গোসাই তুমি জগতে অপরাধ অনুরূপ
ওখানে ওই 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 ওর মধ্যে তোমাকে পড়তে হবে না, পড়ো তারপর তুমি বক্সের মধ্যে পয়সা রাখো। হ্যাঁ, বক্সের মধ্যে রাখো। বলে বলে প্রদীপ হলো পাই বলে,
হতে হইল সাপ কি হবে কি হবে উপায়, শিবের চরণে
বলে রণে ধেনু বলে ধীরে ধীরে, আঁকা হয় পুনরায় ভরিয়া দিব ক্ষীরে, খালো খন্দ করিয়া জলেতে জলেতে করে গো,
নদী
লো ভাঙিয়া যেন জলে করে গো। দাদার কাছে দাও।
মহিমা তোমার কি আগো মা, তোমার যদি দয়া হয় তবে কৃষ্ণ মনে ভয়, হেলায় ধরব ভব সিন্ধু পার কি আগো মা, তোমার বিষের জালে নীলকণ্ঠ মুনি ঢলে, আপনে গো লীলা পরিত্রাণ কি আগো মা, তোমার দেবী মর্তেতে ঊনকোটি নাগের যোগান কি
আমি তো মন্দিরে নিচে, ওটা তো হাতেই নেই, ও তো জোর করে নিয়ে গেল। গরমে বাইরে রাখতে পারবে না। আমি ওই জন্য পয়সা দিলাম যে বসে একটু থাক। ওই যে বাবা পোকা পোকা। কি আগো মা, আনন্দিত হইয়া মতি সবে পূজে পদ্মাবতী, ঘরে ঘরে ছাগো বলি দান কি আগো মা, জানো তো মারে পূজে হলো সুখে ভুঞ্জে, পরকালে যায় শিব পুরী কি আগো মা, নাথের বাণী শুনো দেবী ব্রাহ্মণী, দাস করি রাখিবা চরণে কি আগো মা।
আনন্দিত হইয়া সবে পূজে ঘরে ঘরে ছাগো বলি যে জন ইহকাল যায় শিব জানকী নাথের দাস রাখিবা চরণে।
এই টাইমটাতে বই পড়তে আসা কী যে মুশকিল হয়ে যায় আমার জন্য, কি বলবো। ওদিকে আরিয়ান তো প্রচণ্ড দুষ্টুমি করে, এই টাইমটাতে বাবা একটু সামলায়, তারপর পাশের বাড়ির যে একটা ননদ আছে ও কিন্তু সামলায়। তবে যেই সামলাক না কেন সেই কিন্তু হিমশিম খেয়ে যায় বলতে পারো। একটুও তো স্থির থাকে না আরিয়ান, প্রচণ্ড দুরন্ত, প্রচণ্ড দৌড়ে বেড়ায়। তো এখনই সেটাই করছে, মানে বই পড়ি আর কিন্তু মাঝে মাঝে ওকে দেখি যে ও কোথায় কী করছে। তো যাই হোক, শ্রাবণ মাসের কিন্তু বেশ কয়েকটা দিন হয়ে গেছে, তো আর কয়েকটা দিনই কিন্তু বাকি পুজোর, সামনেই কিন্তু পুজো। তো এখনই আমরা সবাই মিলে একটু কথা বলছিলাম। দেখো এখন কত লোক কম আমাদের বাড়িতে, আগে কিন্তু প্রচুর লোকজন আসতো এই সময় আর কি, সেটা নিয়েই কথা বলছিলাম। কি জানো তো, এখন না সবাই ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত, তো সেই জন্য এখন আর কারোর আসার সময় হয় না মন্দিরে। তবে যখন বড় মা ছিল তখন কিন্তু বড় মার সাথে বড় মার মতো বয়স্ক অনেকে আসতো। তাদের হয়তো এখন শরীরটা খারাপ, যেহেতু বয়স হয়েছে আসতে পারে না। আর তার সাথে তো বড় মাও নেই, তার সাথে আমার একজন ঠাকুমা ছিল, উনিও কিন্তু মারা গেছেন, উনিও না হলে প্রত্যেক দিনই কিন্তু আসতো।
তলে কর্ণপুর কবি ভনে পথে দুর্বা সারসনে দেখা হইল হইল আচম্বিতে, ও কি বলে রে, দেখা হইল হইল আচম্বিতে।
এটা কিভাবে
দুর্বাসা দেখিয়া
ইন্দ্র হইল চমকিত, ঐরাবত হইতে ইন্দ্র নামিল ভূমিত। প্রণাম করিল ইন্দ্র ভক্তি পুরসর, মালা দিয়া আশীর্বাদ করে মুনিবর।
তো এই যে বন্ধুরা, আজকের মতো কিন্তু বই পড়া কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে এখন সন্ধ্যাও দেওয়া হবে, সন্ধ্যা লেগে গেছে। তো যাই হোক, আমি যাব এখন চা করতে। তো এদিকে না আরিয়ানকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম, কেননা প্রচণ্ড ঘেমে গেছিলো আর প্রচণ্ড দুরন্তপনা করছিল, তো সেই জন্য আর কি বসিয়ে রেখেছিলাম। তো যাই হোক, সবাই এই যে চা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়ার পরেই কিন্তু সবাই আর কি চা খায়। তো এদিকে আমি দুধের জায়গা নিয়ে এসেছি, এখন যাব দুধের জায়গা আর কি দিতে। তো দেখো, তারপরেই কিন্তু এই যে মাকে একটু তোমাদের দেখাচ্ছিলাম, মায়ের মুখটা দেখলে কিন্তু আর কি সব দুঃখ, সারাদিনের ক্লান্তি, মানে সমস্তটাই কিন্তু কোথাও উধাও হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কিন্তু ঘরে গিয়ে কোনো রকম ভিডিও করতে পারিনি, যা তাড়াহুড়ো করে রুটি করতে হয়েছে কি বলবো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চলো টাটা।